দেখুন মাংসের কালারটা কি অস্থির আসছে, এত সুন্দর কালার। এরকম গরুর মাংস রান্না করতে হলে কিন্তু আজকে এই ভিডিওটি দেখতে হবে। তো এখানে হচ্ছে আজকে গরুর মাংসটা হাতে মেখে রান্না করব। আমি বরাবরই হাতে মেখে গরুর মাংস রান্না করি, তো এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। তো এখানে মাংসগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে সব হচ্ছে বাটা মশলা ব্যবহার করব। তা আদা রসুন বাটা 2 টেবিল চামচ করে ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচ দারচিনি বাটা আর জিরার গুঁড়া বাটা। আর এখানে এখন দিয়ে দিব হচ্ছে কুচি করা পেঁয়াজ। আর বাটা মশলা দিলে কিন্তু স্বাদটা ভালো আসে রান্নার। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া 2 টেবিল চামচ দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা আমরা এখানে 4 টেবিল চামচ ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো মানে ঝাল কতটুকু খাবেন এটা সেটা অনুযায়ী আপনারা হচ্ছে ঝালটা দিবেন। তো আমরা এখন ঝাল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই মাংসটা কিন্তু এভাবে যদি হাতে মেখে ভালো করে যত ভালোভাবে কষলে মানে একদম মাখো মাখো করে একদম মাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। আমরা হচ্ছে সরিষার তেলে রান্না করবো গরুর মাংসটা। এখন এই সব মশলা দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। আর এই মাখাটাই কিন্তু আসল, ভালো করে মাংসের গায়ে সবগুলো মশলা যেতে হবে। মাংসটা মশলার সাথে যত ভালো করে মাখবেন ততই কিন্তু স্বাদ ভালো হবে। এখানে যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি তাই না মাখতেও একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু দেখে শুনে মেখে নেবেন। আর হচ্ছে এই মাংসতে কিন্তু আপনারা চাইলে হচ্ছে ঝাল তেল মশলা একটু বাড়িয়েও নিতে পারেন, কিন্তু তেল মশলা ঝালটা বাড়িয়ে খাওয়াটা ঠিক না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তা আমরা এখানে সব হচ্ছে পরিমাণ মতো দিয়েছি। তো এখন বড় হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি সরিষা তেল। আমরা কিন্তু লাল সালুর খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করি, আপনারাও কিন্তু লাল সালুর এই খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করবেন।
তা এখন দিয়ে দিচ্ছি আস্ত মশলা। আস্ত মশলা দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে ভাজা হয়ে গেলে এখন সেই মেখে রাখা মাংসগুলো দিয়ে দিব। মেখে রাখা মাংসগুলো আস্তে আস্তে এখন দিয়ে দিচ্ছি পাতিলে। এই যে মাংস দেওয়া হয়ে গিয়েছে, এখন ভালো করে তেলের সাথে এই যে নেড়ে চেড়ে দিব এখন কড়াইতে। আর এই নাড়তেও একটু অসুবিধা হয়ে যাচ্ছে, যেহেতু বড় পাতিলে রান্না করছে, আর চুলায় রান্না করতে একটু অসুবিধাই হয়ে যায় বড় পাতিলে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখতে পাচ্ছি মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তখন ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনা উঠিয়ে দেখতে পাচ্ছি এই যে গরুর মাংসের কালারটা দেখুন কত সুন্দর আসছে, এত সুন্দর গরুর মাংসের কালার, স্মেলটা যে কি দারুণ বের হয়েছে আপনাদের আর কি বলবো। আর বেশি মাংস রান্না করলে কিন্তু এমনি তো স্বাদটা ভালোই লাগে খেতে। আর এখন ভালো করে এই যে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে ঢাকনা উঠিয়ে দেখতে পাচ্ছেন এখানে এখন হচ্ছে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন, আপনাদের যদি আলু ভালো না লাগে তো আমরা এখানে গরু মাংসের সাথে আলু খেতে ভালোই লাগে, তাই আমরা এখানে ধুয়ে রেখেছিলাম এই আলুগুলো এখন দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু আমাদের মাংসটা একদম রেডি হয়ে যাবে। একদম গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন মাংসটা। এই কিছুক্ষণ পর ঢাকনা উঠানো দেখতে পাচ্ছেন একদম গরুর মাংসটা হয়ে গিয়েছে, কি সুন্দর কালার আর ঘ্রাণ তো কি বলবো, একদম পুরো বাড়ি মোমো করছে। ভালো থাকবেন সবাই।